নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে আমরা বাড়ির সবাই মিলে kashful দেখতে যাব, তারপরে মার এখন মানে মূর্তি তৈরি হইতেছে ওইটাও দেখতে যাব, তাই আপনাদেরকেও দেখাবো। তো চলুন আমাদের সাথে একটু ঘুরে আসি আপনাদেরকে নিয়ে।
মায়ের আগমনী বার্তা। তো শারদীয় দুর্গোৎসব আর কিছুদিন পরেই সনাতন ধর্মের এক সর্ব বড় একটা উৎসব। তো আমরা ওখানে একটা কুমারপাড়ায় যাব, আমাদের এলাকার। তো ওখানে মূর্তি বানানো হয়, কিছু কারো কাজ চলতেছে। আমরা ওইখানে একটু ঘুরে টুরে আসবো, kashful একটু ঘুরে টুরে আসবো ফুলের বাগানে, kashful বাগানে আর কি। চলেন দেখাই আপনাদেরকে আজকের এই ব্লগটি। চলো বন্ধুরা, আমরা এই যে দেখেন কাশফুলের বাগানে আসা পড়ছি। এই যে পেছনে kashful, এই যে দেখেন প্রচুর এখানে kashful। আমি দেখাই একটু চতুর্দিকে একটু ঘোরায়া। এই হচ্ছে দেখেন এইদিকে এইদিকে চতুর্দিকে খুব সুন্দর এরিয়া, আমরা আমাদের বাড়ির কাছাকাছি। তো চলেন এইবার আমরা কাশফুলের ভিতরে যাই, কিছু ছবি টবি উঠাই আপনাদেরকে দেখাবো, তারপরে মায়ের প্রতিমা দেখতে যাব। চলেন।
সেটা লইয়া আইছে, সেটা না লইয়া
এই যে দেখেন সব, ও কি সুন্দর kashful দেখেন।
আমি একটু সেলফি
হ্যাঁ, এই যে আমরা বাগানে আইছি। আমরা এখন এই সিজনটা আসলে kashful প্রচুর হয়। দেখেন পুরা কাশফুলের আমরা বাগানে এসে পড়ছি।
লই এডি।
এটা না, এটা আমি ভালো দিকে দেবো, এটা ভালো না।
দেখেন সেলফি তোলা শুরু হয়েছে। মন,
সূর্য অনেক
কাটা আছে এডি, কাটা আছে এডি, কাটা আছে এডি।
বাবা, এটা হাত
কানায় জায়গা
এই যে দেখেন পোষ নেওয়া শুরু হয়েছে, কাশফুলের পোষ।
না, আমার মনের এটা ইয়ে করে দিতা।
লাগবো লাগবে, আস্তে চোখে লাগবে,
অত কম দা দিতে আমার
kashful বাবা মানছে আমরা জিরো kashful না
আস্তে সাবধান।
তো বেরান তো
দেখা
এই যে দেখেন কি সুন্দর আমরা কাশফুলের সেই জায়গাতে চলে আসছি। ওয়াও ওয়াও ওয়াও, ফাইন, খুব সুন্দর। এই যে হ্যাঁ, মনটি ছবি তুলতেছে এখন।
গনে উঠেছে রে।
এই সে মন, মন কি kashful নিছো একটা দেখি?
যেটা কি কোন জায়গাটা দার আমার কি গো তোমরা
হ্যাঁ, এ লাগবে কিন্তু, সাবধান।
সুন্দর আরে ব্যান করে সোজা করে দিলি
দিয়ে আমার ছবি তুলছো না? এ আমার সব
এবার মন গেছে ছবি তুলবে।
মন এদিকে আসো, টাকা সুন্দর করে গলা ঠিক ইডি করে না। মন একটা ছবি সুন্দর তুলতে পারে না গো, গলা ঠিক
মনটি আরো এদিক যা, এ ভাই মুখ দেখা যা, এই
একটা
না, এই যে হ্যাঁ, এবার হাসি দাও সবাই।
হ্যাঁ এই কাশফুলেই বোঝানো যা, মানে আমরা বুঝতে পারি বন্ধুরা মায়ের আগমনী বার্তা। তো মা আসতেছে, আর বেশি দিন নেই, শারদীয় দুর্গোৎসব আর কিছুদিন পরেই।
কি ধার
তো দেখেন কাশফুলে ছেয়ে গেছে পুরো kashful। দেখেন চতুর্দিকে, যেদিকে দু চোখ যায় চতুর্দিকে kashful। এই যে দেখেন সুপার।
এদিকটা অনেক বেশি সুন্দর। এদিক দাঁড়ালে শুন যাইব না, ব্রাইটনেস বাইরে যায় কত
এটা থেকে আমরা বন্ধুরা আমরা এই যে আজকে কাশফুলের দেখেন যেদিকে দু চোখ যায় পেছনের দিক তাকাইলে চতুর্দিকেই চারপাশেই kashful প্রচুর। আমার বাড়ি থেকে এই তো দুই তিন মিনিটের রাস্তা, বাড়ির কাছাকাছি। তো কাশফুলে আজকে আসলাম, আমরা একটু ছবি টবি উঠাচ্ছি, আমরা একটু ঘুরে টুরে যাব। এখন আবার একটু মায়ের প্রতিমা তৈরি হচ্ছে, আমরা কুমারপাড়ায় যেখানে মায়ের প্রতিমা হচ্ছে আমরা একটু দেখতে যাব, আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের এই ব্লগটি দেখতে থাকুন বন্ধুরা। দেখেন প্রচুর kashful, প্রচুর বড় বড় হয়ে আছে।
প্রচুর এক
এই যে কাশফুলের আহ বাগান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে সব ছবি টবি তোলা হইল, এখন আমরা যাব। চলেন যাই দেখি মায়ের প্রতিমা দেখ। কাশফুলের ছবি তোলা শেষ, হ্যাঁ চলো এবার আমরা যাই, যাইতে থাকি চলেন বন্ধুরা। আমরা এখন এইমাত্র এই যে কুমারপাড়ায় আসছি। এই যে দেখেন মায়ের প্রতিমা আস্তে আস্তে তৈরি হচ্ছে। এই মাত্র খালি আকৃতি দেওয়া হয়েছে, আর আরো অনেক অনেক কাজ বাকি রয়েছে।
অনেক কাজ বাকি রয়েছে আরো
হ্যাঁ চলো সামনের দিকে চলো।
পিছনে। হ্যাঁ হ্যাঁ চলো,
হুম, আমরা এখন
সুন্দর আছে,
প্রতিমা এই যে এই রুমে ঢুকলাম, আমরা একটু দেখি আস্তে আস্তে। দেখেন এখানে অনেক প্রতিমা তৈরি হয়ে আছে, এখানে রঙের বাকি আছে, তারপরে শাড়ি সাজানো বাকি, শাড়ি পরানো, তারপর সব মিলিয়ে এখানে রঙের কাজ বাকি।
সাজানোর বাকি আছে, রং করা আছে।
এই যে দেখেন গণেশের, এই যে এটা কি, তারপরে এই সরস্বতী,
এটা লক্ষ্মী, লক্ষ্মী গণেশের সাথে লক্ষ্মী মা।
লক্ষ্মী, হ্যাঁ গণেশের সাথে লক্ষ্মী, লক্ষ্মীর প্রতিমা আছে এখানে। দেখেন কারেন্ট নাই অবশ্য, আমি যতটুকু পারি এখানে আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে
জানি
মোহন, বুঝতে পারতেছো তো?
হুম, ভালো করে এখানে।
তো হয়েছে। হ্যাঁ, এখানে বন্ধুরা দেখেন, আমরা এই যে কুমারপাড়ায় আসলাম। এখানে অনেক মূর্তি কাজ চলতেছে। আমি একটু চতুর্দিকে আমি চতুর্দিকে একটু ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা সবাই আছি এখানে।
আমরা এলাকার মনে সব মূর্তি এদিক থেকে নিয়ে ওই এই
তো এখানে মূর্তি বিভিন্ন জায়গার যে যে জায়গায় এলাকায় পূজা করা হবে, পূজা মায়ের প্রতিমা নিবে, তারা আগে এখানে অর্ডার করে দেওয়া আছে। তো সেই সুবাদে সবগুলি মূর্তির কাজ চলতেছে, মূর্তির কাজ চলে।
নকশা করা কি নকশা করা কিন্তু শুধু একটা
তো আমরা এখন একটি বাড়িতে আসলাম, তো চলেন আবার আরেকটি বাড়িতে যাই, গিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
আর এদিকে নকশা করবো করছে না তো। না না নকশা তো করবো ঠিকই, মানে এক লগে।
চলেন। হুম, চলো এখানে।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে তো অনেক, না
হুম, এই যে এখানে দেখেন মায়ের আরেকটি প্রতিমা, এখানে ছোট ছোট আকৃতির এখানে প্রতিমাটা এখানে করা আছে,
ছোট দেখ মূর্তি কত সুন্দর লাগতেছে না বাবা? মন দিই না
খুব সুন্দর। এখানে আরো এখানে আরো কাজ বাকি রয়ে গেছে। বাবা ছাড়ো। এখানে রঙের কাজ, শাড়ি পরানো, আরো বিভিন্ন যে এই যে সিংহের যে আরো কাজ দেওয়া, সেই কাজ বাকি আছে এখনো।
এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
তো আমরা ভিতরে যাই, দেখি একটু।
এমন করে কিন্তু ইচ্ছা করলে বাড়ির দ্বারা রেখে মোটামুটি বাড়ির
আমি একটু এখানে যারা কাজ করে আমি তাদের সাথে একটু একটু কথা বলবো। কাছ থেকে দেখাই। দেখেন কত সুন্দর মায়ের প্রতিমাগুলি, খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। বাহ, আমি একটু সবগুলি আস্তে আস্তে দেখানোর একটু চেষ্টা করব। চলেন সামনের দিকে যাই। বাহ, আমার কাছে গতবারের থেকেও এবার এই যে
আমরা আমরা মন্দির মূর্তি এনে দিছে গো, এই নবীনগরে তো মনে দিছে না।
আমাদের পাড়ার মূর্তি আমি বলতে পারতেছি না, তো এখানে অনেক মূর্তির কাজ চলতেছে। আমি একটু সামনে দাদার সাথে একটু কথা বলবো, আর যাই একটু সামনের দিকে, তো একটু কথা বলার চেষ্টা করি। দাদা কেমন আছেন?
হুম, ভালো আছি।
তো দাদা কতদিন ধরে মানে আমাদের এই মায়ের প্রতিমার কাজ চলছে?
কাজ চলতেছে বৈশাখ মাসের থেকে চলতেছে।
বৈশাখ মাস না?
হ্যাঁ, বৈশাখ মাসের থেকে।
আচ্ছা, বৈশাখ মাসের থেকে চলতেছে। কতদিন লাগতে পারে আরো দাদা?
আমাদের উম, মানে ইসে রঙাবো ষষ্ঠী পর্যন্ত, এখন থেকে মনে করেন ষষ্ঠী পর্যন্ত আর কি কাজ শেষ হবে। ষষ্ঠী, হ্যাঁ, ষষ্ঠীর দিন পর্যন্ত কাজটা শেষ হইব।
আচ্ছা, ষষ্ঠীর দিন পর্যন্ত। আচ্ছা, তারপর যার যার যেইখানে নেওয়ার ওইখানে নিয়ে যাবে সব।
হ্যাঁ,
এক একটা প্রতিমা কিরকম খরচ যা এক একটা প্রতিমা তৈরি করতে?
একটা প্রতিমা তৈরি করতে মানে শুরু থেকে শেষ পর্যন্ত উম, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা আর কি খরচা হইতেছে।
আচ্ছা, আর সর্ব আচ্ছা, এটা সর্বনিম্ন।
হুম।
আচ্ছা, এরপরে সর্বোচ্চ কত পর্যন্ত হইতে পারে?
সর্বোচ্চ মনে করেন এই বছর তো মূর্তির দাম কম, এই বছরে মূর্তির দাম কম, কিন্তু এই বছরে আমাদের মূর্তিতে লাভ হইতো না, মানে মানে কি লাভ হবে সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, তাই না?
হুম।
গতবারের তুলনায় এবার দাম অনেক কম না?
হুম, গতবারের তুলনায় অনেকটাই কম।
আচ্ছা বন্ধুরা, এই যে দাদার কাছ থেকে শুনলেন, যিনি এটার কারিগর, যিনি কাজ করে, তো দাদা বলল যে এবার গতবার থেকে প্রতিমার দাম এবার নাকি অনেকটাই কমে গেছে। শারদীয় দুর্গোৎসব আমরা প্রতি বছর আমাদের সনাতন ধর্মের একটা বড় উৎসব, তো এটা পূজা তো আর বাদ দেওয়া যায় না, পূজা করতে হবে। তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে, দেশের পরিস্থিতিও ভালো না, যাই হোক সব মিলে এবার গতবার থেকে একটু দামের প্রতিমার দাম অনেকটাই কম
হুম, অনেকটাই কম, মনে করেন একটা মূর্তির প্রতি পনেরো থেকে বিশ হাজার কম। একটা মূর্তির প্রতি মনে করেন এক- একটা মূর্তি প্রতি পনেরো থেকে বিশ হাজার টাকা কম গতবারের থেকে।
গতবারের থেকে। বন্ধুরা, উনি বলল যে গতবার থেকে এক একটা মূর্তিতে পনেরো থেকে বিশ হাজার টাকা, হ্যাঁ পনেরো থেকে বিশ হাজার টাকা কম।
আর গতবার যেরকম ব্যবসা হয়েছে এরকম এবার সেরকম ব্যবসা হইতো না, এবার সীমিত ব্যবসা, মানে লস হইতো না, মানে সীমিত থাকবো আর কি।
আচ্ছা আচ্ছা, সীমিত সীমিত আর কি।
হুম।
যাই হোক, তারপরও দুর্গা উৎসব বলে কথা, তো সনাতন ধর্মের আমাদের বড় একটি উৎসব। তো বন্ধুরা দেখতে থাকুন, ধন্যবাদ দাদা।
আচ্ছা,
তো আমরা এবার করেন।
আপনাকে।
হ্যাঁ, এটাই আমি কারখানা।
আচ্ছা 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 আচ্ছা, কেন এটা এটা কি?
এটা একটা রথের ভিতরে করা হয়েছে আর কি, রথের ভিতরে মানে।
ও আচ্ছা আচ্ছা, এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মূর্তিটা একটু দেখাও। হ্যাঁ, যাও আস্তে আস্তে নিচে দেখে যাও, উপর থেকে তুলে চাকাটি তুলো,
এটা একটা রথের ভিতরে তৈরি করা হয়েছে।
মানে এখানে কোন কোন জায়গার মূর্তি আপনারা তৈরি করতেছেন?
এটা এখানে আছে অনেক জায়গায়, কসবা আছে, তারপরে এই যে এই আপনার এই যাত্রাপুর আছে, কোম্পানিগঞ্জ আছে, তারপরে নবীনগর আছে, কুড়ি আছে, এই বিভিন্ন জায়গার বিভিন্ন এলাকায় যাইবো আর কি।
পাড়া দিও না। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন বিভিন্ন এলাকা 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 এলাকা। আচ্ছা, এই রথের যেটা, এটা কিরকম, এটার টাকা আসতে পারে এটা?
হ্যাঁ হুম। এটা মনে করেন যে এটার দাম অনুযায়ী টাকা বেচা হয় না, এটা পঞ্চাশ হাজার টাকা বেচা হয়েছে, কিন্তু এটা মূল্য আসলে আরো বেশি, ঠিক আছে, ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে এটা মূল্য ছিল বাজার ভালো হইলে আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই আর কি বেচা হয়েছে, কিন্তু কাজ অনুযায়ী বেচা হয় নাই। এখন পূজা অনেকে করতেই চায় নাই, কিন্তু এখন বর্তমানে কিছুটা, হ্যাঁ, যত না করলেই নয় তারাই করতেছে আর কি।
মানে করতে চাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ, দেশের পরিস্থিতি হিসাবে বিবেচনা করে তারা করবে। তো চলেন আবার আমরা আরেকটি আবার বাড়িতে যাই, গিয়ে দেখাই একটু মূর্তি আরো কি কি পাশাপাশি এখানে সবগুলি এখানে এখানে আছে, এই যে এখানেও কাজ করতেছে।
সুন্দর তো পাশাপাশি এখানে সব পাশাপাশি মূর্তি তৈরি করে, এই যে আবার এদিকে তৈরি করতেছে।
চলেন আমরা একটু আর একটু দেখানোর চেষ্টা করি।
আমি ভিতরে একটু ধরো।
চলেন আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন, এখানে অনেক মূর্তি আছে। হ্যাঁ আসল এখানে। দাদা কেমন আছেন?
ভালো আছেন না? ও, কাজ চলতেছে বোধহয় না? আচ্ছা, এখানে আমি একটু দেখাই। দেখেন এখানে বন্ধুরা, এখানে কাজ এখনো সম্পূর্ণ হয়নি, আরো কাজ বাকি আছে, রঙের কাজ বাকি। তারপরে এখানে এটাকে যে খ্যার বন বা যেটাই বলি আমরা, অনেকে অনেক নামে আমরা জানি, এখানে তৈরি করতেছে আস্তে আস্তে। আর ওইখানে আরেক দিদি আছে, দিদি এখানে কাজ করতেছে খুব সূক্ষ্মভাবে। এখানে সিংহের একটু কারুকাজ করতেছে, আমি একটু কাছ থেকে দেখাই। বন্ধুরা দেখেন এখানে অনেক প্রতিমা,
এই পাড়াটা হইছে গা তোমার মূর্তি কুমার পাড়া।
এই যে দেখেন এখানে কুমারপাড়া, এখানে প্রতিমা, প্রচুর প্রতিমা তৈরি হচ্ছে। বন্ধুরা এখানে দেখেন এই যে কিছু প্রাথমিক একটি প্রাথমিক একটি চোনা একটি কিছু প্রলেপ দিছে মূর্তির মায়ের প্রতিমার ইয়েতে। এখানে দেখেন, এখানে হ্যাঁ হ্যাঁ অনেক লক্ষ্মী মায়ের প্রতিমা, লক্ষ্মী মায়ের প্রতিমা না এগুলি?
লক্ষ্মী ঠাকুর বানানো হইতেছে। এই লক্ষ্মীটা তো সুন্দর আছে।
হ্যাঁ
এটা সুন্দর আছে।
অনেক লক্ষ্মী মায়ের প্রতিমা এখানে সুন্দর করে হ্যাঁ তারা রং করতেছে। এখানে দেখেন আমি একটু দেখাই অনেক প্রতিমা, ঠিক আছে চল দেখেন আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। পূজার লক্ষ্মী মায়ের প্রতিমা দেখেন অনেক মূর্তি এখানে, হ্যাঁ এটা সুন্দর আছে।
কিন্তু হইছে আমার এই মূর্তিটা বেশ সুন্দর লাগে, রং দিয়ে বাকি দিছে। মানে এটা তো পরে আরো রং করবো না?
হ্যাঁ ওই হ্যাঁ এই করে জানতেন রং করে
রং করো না বাবা, আছে রং করানো আছে।
ও আচ্ছা, রং করা আছে।
হ্যাঁ
যা বাবা উঠো, বাবা উঠো,
জল খাইব কেটে
জল খাবে? আচ্ছা দাও।
এই যে মূর্তি বানানো নবীনগর।
বাড়ি কেন? নবীনগর। নবীনগর তো কত লোক এনে
হ্যাঁ আসে আসে। তো এই যে হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন এখানে লক্ষ্মী মায়ের প্রতিমা, অনেক প্রতিমা এখানে দেখেন কত
এ রাই রাইতা ইয়া দুইটা।
তো দুর্গা পূজার পরেই তো লক্ষ্মী পূজা।
সুন্দর।
হ্যাঁ সাত দিন পরে।
হ্যাঁ তো সেই জন্য হ্যাঁ এখানে আমি একটু কাছ থেকে একটু দেখাই।
এমনি কি শুধু শাড়ি পরানোটা বাকি আছে নাকি? না
হ্যাঁ শাড়ি পরামো, শাড়ি পরামো, চুলকালি দিমু, ব্লাউজ পরামো, আর সময় একই বুঝে দিই।
সব ঠাকুর
দিদি আপনার এখানে একটা একটা মায়ের লক্ষ্মী মায়ের প্রতিমা তৈরি করতে কতদিন লাগে?
একটু বই একটু বই
একটা না, আমরা ডেলি বিশটা পারি,
প্রতিদিন বিশটা? বাবা ছাড়ো, বাবা ছাড়ো, বিশটা না?
প্রতিদিন বিশটা লাগতে পারি।
এরকম এটি কি দামের হইতে পারে দিদি? এটি এক একটা আর একটু নিচে নাও,
এই যে আমরা পাইকারি বানাই হল তিনশো সাড়ে তিনশো, আর এমনি খুচরা বেনলে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
পাইকারি। আর একটু ছোট, একটু একটু বেশি আর কি। আর ছোটটি বোধহয় একটু কম না?
হ্যাঁ এই যে তিনশো টাকা করে।
আর তিনশো না? আচ্ছা, তো এই মোটামুটি এখানে এগুলি এগুলি কি কাজ শেষ?
আর ওই শিব পার্বতীর মুখগুলা
হ্যাঁ এমনি কাজ শেষ হইলে কি শাড়ির কাজটা রয়েছে,
শাড়ির কাজ না? এই
শাড়ি পরাইবো আর কি, শাড়ি পরবো, গয়না দিব।
শাড়ি পরামো, চুল কালা কালি দিমু, ব্লাউজ পরামো, সমস্ত।
আচ্ছা আচ্ছা, আরো কাজ আছে বন্ধুরা দেখেন
হ্যাঁ
ওই যে ওইখানে লক্ষ্মী, ইয়া লক্ষ্মীটা তো মনে হয় অনেক সুন্দর।
এখানে আরো শাড়ির। হ্যাঁ কোনটা?
এইগুলো কত করে? ওই যে শিব পার্বতী লাগানো
এইগুলা এটি নে ছয়শো দেখবা বালা এ বা সাবু
এইটা এইটা ভালো। হ্যাঁ
বানিশ করবো মা, সিক সিক করবে দেখবা।
হ্যাঁ, ইয়ে লাগাইবো তো, দড়ি টড়ি
কাজ কাজ হইলে।
হ্যাঁ, এরপর ফাইল লাগামু, চুল দিমু, আরে অনেক কাজ রয়েছে।
লাগাইবো না, আর অনেক কাজ বাকি রয়েছে।
বন্ধুরা দেখেন এখানে লক্ষ্মী মায়ের অনেক প্রতিমা। তো দুর্গাপূজার কিছুদিন পর পরেই লক্ষ্মী পূজাটা হয়, তো সেই জন্যে অনেকেই নিবে, দূর দূরান্তে নিবে। তো আমরাও নেই, নবীনগরও উঠে পাওয়া যায়।
মানে
তো এখানে আমার পছন্দ হয়েছে দেখি আমি একটা মায়ের প্রতিমা নিব, যদি ঠাকুর যদি মঙ্গল করে লক্ষ্মী মায়ের প্রতিমা নিব দুর্গাপূজার পর পর। তো অনেকগুলি এখানে প্রতিমা আপনাদেরকে দেখালাম। তো চলেন আমরা সামনে যাই, গিয়ে দেখি আর কি কি দেখাতে পারে আপনাদের। এখানে এই যে দেখেন অনেক মূর্তি, প্রচুর মূর্তি, সব জায়গায় আমি যাইতেও পারতেছি না, রাত্র হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে পাতিল পোড়া দেওয়া হচ্ছে, সম্পূর্ণটার ভিতরে পাতিল দেওয়া, এই অনেক কিছু অনেক কিছু সব মিলে অনেক কিছু।
পাতিল আছে, ধুপতি আছে, মুসি আছে।
এটা পোড়া দেওয়ার পরে এটা তৈরি হবে, আকৃতিটা পাওয়া যাবে। এখানে দুর্গা মায়ের প্রতিমা দেখতে আসা এটা আমাদের চোখে পড়লো। এটা সচরাচর সবসময় আমরা আমরা আমাদের চোখে পড়ে না। এইভাবেই মাটির হাঁড়ি পাতিল যা যা হ্যাঁ বানানো হয় এইভাবেই। এই যে দেখেন
প্রথমে বানায় তারপর এটা পুরো দিলে শক্ত হয় আর কি, নাহলে তো কাঁচা মাটিটা নরম থাকে।
সবগুলি, হ্যাঁ কাঁচা মাটিটা এখানে দেয়, শুকানোর পরে এটাতে দিয়ে, আমি আগুনের হিটে থাকতে পারতেছি না, প্রচুর বিশাল বড় দেখেন, আর কাছে যাওয়া যাবে না। তো এই আর কি। তো চলেন আমরা এবার সামনের দিকে যাই।
মানে পিছনের দিকে আরো অনেক বাড়ি আছে, সব বাড়িতে কাজ চলতেছে, তো এতটা তো মানে ভিডিও করা সম্ভব না, এত অনেকটা সময়ের কাজ।
হ্যাঁ মানে
আর এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, তো এখনই আমরা শেষ করে ফেলবো ভিডিওটা। আবার হেরা সবাই আবার বাইনা ধরছে, ঘুরতে এসে একটু খাওয়া দাওয়া তো করতে হইব, ওরা নিয়ে রেস্টুরেন্টে যাওয়া লাগে পাগল করে ফেলতেছে। এখন দেখি যাইতে পারি কিনা, অনেকটা মানে সময় হয়ে গেছে, রাত্র হয়ে গেছে।
চলো, আজকে অনেক রাত্র হয়ে গেছে, চলো। এই যে দেখো মূর্তিটা।
বন্ধুরা, আমার এই ছোট দুর্গা মায়ের মূর্তিটা অনেক অনেক পছন্দ হয়েছে। তা আমি যদি কোনোদিন ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি তাহলে আমি অবশ্যই এরকম একটা মূর্তি বানাইয়া Durga puja করবো। তো সবাই এই জন্য কিন্তু আমাকে আশীর্বাদ করবেন, আর ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন, যাতে আমি মানে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়। ওয়াচ টাইমটা তো এখনো হইতেছে না, যদি আপনাদের আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই ওয়াচ টাইমটা পূরণ হইব। আমিও এরকম একটা মূর্তি দিয়ে Durga puja আপনাদের আশীর্বাদে করতে পারবো।
বন্ধুরা আমরা এই কাশবন ঘুরা তারপরে দুর্গা মায়ের প্রতিমা দেখে আমরা মায়ের প্রতিমা দেখে আসলাম, কুমারপাড়ায় ঘুরলাম, যতটুকু পারি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি।
মা কি সুন্দর গো, একটা ছোট দুর্গা ঠাকুর আট হাজার টাকা পোলা মানে ইয়ে আর কি বানায় একটা দিচ্ছে পূজা করবো কইরা। তার মধ্যে মনে হয় বড় রানী মনে হয় কইছে, মনে বড় মূর্তি না দিলে হোক, এলাকা এটা বাদ বাদ দিয়ে একটা সাপ থাকলে এটা নিয়ে পূজা করে
এখন আমরা আসছি যে ক্যাফে রিভার ভিউতে, আমরা এখন ক্যাফে রিভার ভিউতে খাওয়া দাওয়া করব।
মানে কি সুন্দর লাগছে মানে কি সুন্দর লাগছে দুর্গা মূর্তি। মানে অহনো কোনো কাজই করছে না।
এখানে এখন এটা কি করে চাট দেখতেছে, কি কি খাইবো, খাসি, পোলাও, রান, রোস্ট, এগুলি যে দেখতেছে দেখেন।
কিছু বানাই দিব না না
আর এই যে মন, মন কি খাইবা বলো?
খাইবো হইছে তোমার ইয়া নান রুটি আর চিকেন চাপ মশলা।
মন তুমি কি খাইবা বলো?
আমি চিকেন চাপ মশলা, নান রুটি।
আর আচ্ছা বন্ধুরা, এই যে মনে খাইব চিকেন চাপ মশলা আর নান রুটি। তো আমরা অর্ডার দিছি, এখন খানা আসবে, দেখতে থাকেন। তো বন্ধুরা আমরা এখন অনেক ঘোরাঘুরি করলাম। প্রথমে কাশবনে গেলাম, তারপরে কুমারপাড়ায় গেছি, কিছু কিছু মূর্তি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমরা আমাদের প্রপার প্রপার বলতে গেলে আমাদের এলাকাতে বললাম নবীনগরে ক্যাফে রিভার ভিউতে বসলাম। এখানে দেখি কি খাইতে পারি, কি আনে দেখি। অর্ডার দিয়ে দিছি চিকেন চাপ মশলা আর হইলো নান রুটি, এই আর বেশি কিছু না, এই হালকা পাতলা একটু ঠান্ডা ঠান্ডা খাবো। তো দেখেন আসে খানাটা দেখামো, আর মন খাবে কফি। আমরা এই যে খাওয়া দাওয়া শেষে এই মাত্র হোটেল থেকে নামতেছি, বাসার দিকে যাব, চলেন।